ওখানে বসে দেন, এপাশ দিয়ে দেন।
Driving licence please. এটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে 9 অক্টোবর। কাগজ আছে? ব্লু কালারের গাড়ি কাগজ আছে? আজকে আমরা একটি বিশেষ অভিযানে নেমেছি মোহনপুর থানায়। আমরা কিশোরহাটে এখন অবস্থান করছি। কিছুক্ষণ আগে আমরা অবস্থান করছিলাম যে জায়গাটিতে, সেখানে রাস্তার উপরে প্রচুর পরিমাণে হচ্ছে পাটের হচ্ছে খড় এবং রাস্তা ব্লক করে রেখেছিল, তারা রাস্তার উপরে ব্যবসা করছে। তো আমরা তাদেরকে গিয়েছি, তাদেরকে অ্যালার্ট করেছি এবং তাদেরকে বলেছি আপনারা এগুলো রাস্তা থেকে সরিয়ে নিয়ে অন্য কোথাও গিয়ে ব্যবসা করার জন্য, কারণ আপনারা জানেন যে রাস্তার উপরে যদি তারা এভাবে থাকে তাহলে প্রতিনিয়ত রাস্তায় যে গাড়িগুলো যাতায়াত করছে এবং জনগণের চলাফেরা বিঘ্নিত হচ্ছে এবং কি যে কোনো সময় একজন গাড়ি অ্যাক্সিডেন্ট করে দুর্ঘটনার শিকার হতে পারে। যেন এই দুর্ঘটনার শিকার কেউ না হতে পারে, আর আমরা এই জন্য প্রতিনিয়ত অভিযান করে প্রত্যেকটা গাড়ি আমরা চেকিং করছি, ড্রাইভিং লাইসেন্স, গাড়ির ফিটনেস এবং গাড়ির সকল কাগজপত্র আমরা দেখছি এই অভিযানের মাধ্যমে।